শ্রমিকের ন্যায্য মূল্য এবং অধিকার আদায়ের দিবস। এই দিবসে বিএনপি জাতীয়তাবাদী দল একত্রিশ দফায় বলেছে, বৈষম্যহীন সমাজে শ্রমিকের বেতন, মজুরি ও বৈষম্য হতে পারবে না। সংগ্রামী ভাইরা, বিএনপি সব সময় শ্রমিক বান্ধব দল, সেই কারণে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী শ্রমিক দল কক্সবাজারের মতোই অত্যন্ত শক্তিশালী। এবং কক্সবাজারের মতোই ভাইরা আমার, এই যে আজকে সভ্যতা, এই যে নির্মাণ, সভ্যতা, শ্রম, সব কিছুই কিন্তু এই শ্রম নির্ভর। শ্রমিকের কারণেই আজকে সভ্যতা হয়েছে, শ্রমিকের কারণেই রাজপথ হয়েছে, শ্রমিকের কারণে আন্দোলন হয়েছে, শ্রমিকের কারণে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে এই বাংলাদেশে। পাঁচই আগস্ট এই চব্বিশের গণ অভ্যুত্থানে যতগুলো শহীদ হয়েছে, সবচেয়ে বেশি শহীদ হয়েছে শ্রমিকরা।
শ্রমিকের এই ত্যাগ স্বাধীনতা যুদ্ধের সময়, এর পরবর্তীতে সমস্ত আন্দোলনে শ্রমিকের এই ত্যাগ কখনো ভুলার নয়। তাই রাষ্ট্র, সরকার এবং রাজনৈতিক দলগুলা শ্রমিকের অধিকার আদায়ের জন্য আমরা সকলেই সব সময় আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি এবং আপনাদের সাথে নিয়ে আমরা শ্রমিকের ন্যায্য অধিকার সহ সমস্ত অধিকার আমরা ইনশাল্লাহ আদায় করব। এবং কি করেছেন, এই যে প্রখর রৌদ্রে যারা এখানে এসেছেন আমাদেরকে সহানুভূতি জানার জন্য, শ্রমিককে সহানুভূতি জানার জন্য প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনায়।
পরবর্তী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য জননেতা লুৎফুর রহমান কাজল, উপস্থিত উপস্থিত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত আমার প্রিয় শ্রমিক দলের ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আঠারোশো ছিয়ানব্বই সালে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন সেই আন্দোলন আমেরিকা সরকার স্বীকৃতি দিয়েছে। আজকে আমরা বারবার আঠারো সালে ফিরে যাচ্ছি, আমাদের অধিকার এখনো বাস্তবায়ন হয় নাই। যেহেতু আমাদের অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায়ে আমরা অতীতে ছিলাম, আগামীতে থাকবো ইনশাআল্লাহ। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি এখনো রাজপথে আছে। আমাদের ভোটের বাতের অধিকার এত এখনো নিশ্চিত হয় নাই। যতদিন না পর্যন্ত ভোট বাতের অধিকার নিশ্চিত হবে না, ততদিন পর্যন্ত শ্রমিক দল রাজপথে থাকবে। অনেক কষ্ট করে এসেছেন, আজকে আমাদের এই র্যালিকে মূল্যবান মর্যাদাবান করেছেন, নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। উপস্থিত সকল অঙ্গ সংগঠন এবং উপজেলা থেকে আগত সকল নেতৃবৃন্দকে জেলা শ্রমিক দলের পক্ষ থেকে ধন্যবাদ।